হ্যালো সম্মানিত ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি দিদার গ্রিলস, আপনাদের সাথে কিন্তু আমার অনেক মিল। এই যে দেখতে পাচ্ছেন সাইদুর পাগলা, হ্যাঁ শরীরটা একটু আগলা, চেহারাটা কিন্তু কালা, লোকটা আসলেই ভালা। মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে। আর আমি আর আমি আর আমি মন দেব কারে, অমন কারে রে, আর আমি মন দেব কারে। মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। সে যে এখন পরের ঘরে, সে যে এখন পরের ঘরে, দুঃখ এই অন্তরে রে। আর আমি আর আমি আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। মনে মনে হইলে মিলন, সুখী হইরে দুটি জীবন। মনে মনে হইলে গো মিলন, সুখী হইরে দুটি জীবন। মন দিয়া কি নিতে হয় মন, মন দিয়া কি নিতে হয় মন, নইল জীবন বিদারে। আর আমি আর আমি আর আমি মন দেব কারে, অমন কারে রে, আর আমি মন দেব কারে। গভীর সরকার মন দিয়া কান্দে এখন সব হারাইয়া, দিদার সরকার মন দিয়া কান্দে এখন সব হারাইয়া। আর কত কাঁদিব বন্ধু, আর কত কাঁদিব বন্ধু, চোখে জল আসে না রে। আর আমি আর আমি আর আমি মন দেব কারে, ওগো সাইদুর ভাই, আর আমি মন দেব কারে। মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে। আর আমি মন দেব কারে, অমন কারে রে, আর আমি মন দেব কারে, অমন কারে রে। আর আমি মন দেব কারে।
তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সাইদুর ভাই অনেক কষ্ট করে মুখ দিয়ে বিট দেয় শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আপনারা আমাদের সাইদুর ভাইকে সাপোর্ট করবেন। সাইদুর ভাইয়ের নামে একটা পেজ খুলছি, পেজের নাম হচ্ছে সাইদুর ডুলি। আপনারা যারা এখন পর্যন্ত সাইদুর ভাইয়ের পেজটা ফলো করেন নাই, এখনই পেজটা ফলো করে দিবেন। দিদার ভাই কি বলেন?
অবশ্যই।
অবশ্যই আমাদের সাইদুর ডুলি পেজটা ফলো করে দিবেন না কিশোর ভাই?
আচ্ছা, ফলো করে দেবো।